বলো, সত্য কথা বলো।
হাই ফ্রেন্ড, Shohel Shaha ব্লকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমরা লাঙ্গলবন্দ স্নানে। চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে কী কী করে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। ফাইনালি বাড়ি থেকে রওনা দিয়েছি লাঙ্গলবন্দ যাওয়ার উদ্দেশ্যে। এখন যাব আমি লাঙ্গলবন্দ। এখন রাস্তায় এসে দাঁড়িয়েছি লাঙ্গলবন্দ যাওয়ার উদ্দেশ্যে। এখানে দাঁড়িয়েছি, এখানে কোনো গাড়ি ঘোড়া আসে না, তাই একটু অপেক্ষা করছি কখন গাড়ি আসবে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
গৌরীপুর বাজার, বাজার থেকে গিয়ে আমরা এখন গাড়ি এখান থেকে গিয়ে এখন আছি গৌরীপুর মোড়ে। এ হচ্ছে গৌরীপুর মোড়। এখন আছি আমরা আবার এখন আছি আমরা টোল প্লাজা। এখন সামনে গিয়ে আমরা এগিয়ে যাব।
আর এ হচ্ছে মেঘনা ব্রিজ। যখন ছোট ছিলাম তখন কতবার যে গিয়েছি তা আমি নিজেও জানি না, কিন্তু কখনো কল্পনাও করিনি যে একদিন আমার মোবাইলের ফ্রেমে এই দৃশ্যগুলো বন্দি করতে পারবো। কারণ প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে হলে তার কাছে যেতে হয়। জীবনে যদি একদিনও সময় পান তাহলে ঘুরে আসবেন আপনার পছন্দের জায়গা থেকে, কারণ পৃথিবীতে আজকে এমন, কালকে অন্যরকম হতেও পারে। অবশেষে ফাইনালি চলে আসলাম লাঙ্গলবনের মেলায়। এই নিয়ে লাঙ্গলবন চতুর্থবার আসলাম, যা কিনা বারবার যে আসতে মন চায়, কারণ এখানে আসলে সব দেবতার দর্শন করা যায়, আর কোথাও এত দেবতা একসাথে দেখা যায় না। তাই মনে ভক্তি বিশ্বাস নিয়ে সবাই আসবেন লাঙ্গলবনের মেলায়, কারণ আমাদের কলিযুগে পুণ্যের চেয়ে পাপের সংখ্যা বেশি। এ হচ্ছে বিষ্ণুপ্রিয়া সেবা ক্যাম্প, যা প্রতি বছর এসে এখানে অন্নপ্রসাদ গ্রহণ করি। ভগবানের অশেষ কৃপায় গঙ্গা স্নানটা করে নিলাম। তখন প্রায় দশটার মতো বেজে গেছে। রাস্তায় এতটা জ্যাম ছিল যে বসে থাকতে থাকতে এতটা ক্লান্ত হয়ে গেছি। তারপর এদিকে দেখলাম আমেরিকা থেকে বিদেশি ভক্ত এসেছে লাঙ্গলবন স্নান অনুষ্ঠান দেখতে।
তারপর বিভিন্ন প্রেস মিডিয়া ছবি এবং ভিডিও করে নিল বিভিন্ন প্ল্যাটফর্মে ছাড়ার জন্য। এ হচ্ছে বিষ্ণুপ্রিয়া সেবা ক্যাম্প। এখান থেকে হাজারো ভক্ত অন্নপ্রসাদ গ্রহণ করে, কারণ এখানে অন্নপ্রসাদ অমৃত। তাই মনে বিশ্বাস নিয়ে আপনিও প্রসাদ গ্রহণ করুন। এ হচ্ছে অনুকূল সংঘ। এখানে অনুকূল সংঘের ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করে। এ হচ্ছে মা কালীর বিগ্রহ। এখানে এসে মাকে দর্শন করলে সব বিপদ আপদ কেটে যাবে, কারণ মা তার প্রতিটি সন্তানকে অনেক ভালোবাসে। এ হচ্ছে ব্রহ্মপুত্রর বিগ্রহ। এইগুলি যে কি দেবতা আসলে আমি নিজেও বুঝতে পারি না, আপনাদেরকে বোঝাবো কি করে। এ হচ্ছে পশুদেব বিষ্ণুর মূর্তি, যা কিনা বাস্তব চিত্রকে ও হার মানায়। এবার আইনশৃঙ্খলা বাহিনী এতটা নিরাপত্তা দিয়েছে যা কিনা আগে কখনো দেখিনি, এতটা নিরাপত্তা, এতটা কালিমা ও মহাদেবের বিগ্রহ যা কিনা কখনো আগে দেখিনি। তার পাশেই দেখলাম আবার আরেকটি কালিমার বিগ্রহ। এ হচ্ছে বাস্তব আরেকটি মহাদেব, যা কিনা দেখবার মতোই ছিল। তার পাশেই ছিল আরেকটি কালিমা, যা কিনা দেখে মনে হচ্ছে অনেকটা ক্লান্ত হয়ে গেছে, এখানে বসে আছে। যা কিনা এখানে বিভিন্ন রকমের ডোল এবং খোল পাওয়া যায়, যা এখানে বিভিন্ন দেশের লোকেরা এসে নিয়ে যায় এই প্রেমতলা থেকে ডোল। তাই আপনার প্রয়োজন হলেও আপনিও আসতে পারেন এই প্রেমতলায়। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।